ইয়া ইব্রাহিম লাইল্লাম তানতাহি লাআরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া, যদি তুমি এই নতুন দাওয়াত বন্ধ না করো, আমার এই উপাস্যদের বিরুদ্ধে কথা বলা বন্ধ না করো, লাআরজুমান্নাকা, আমি তোমাকে পাথর মেরে হত্যা করব। ওয়াহজুরনি মালিয়া, ভাগো আমার কাছ থেকে, সরো। বাবা তাকে ত্যায্য করে দিল, যাও। ক্বালা সালামুন আলাইক, বাবারে বললেন, বাবা তোমার উপর আল্লাহ শান্তি বর্ষিত হোক। সাআস্তাগফিরু লাকা রব্বি, আমি আল্লাহর কাছে তোমার কাছে ক্ষমা চাইব। ইন্নাহু কানা বি হাফিয়া, আমার রব আমার ডাকে সাড়া দিয়ে থাকেন, তিনি আমার ডাক, আমার আহ্বানে তিনি সাড়া দেন, প্রত্যাখ্যান করেন না। ওয়া আতাজিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহি ওয়া আদউ রাব্বি আসা আল্লা আকুনা বিদুআই রাব্বি শাকিয়া, আমি তোমাদেরকে তোমাদের এই মূর্তি উপাস্য এগুলোকে প্রত্যাখ্যান করলাম, এগুলো ছেড়ে আমি চলে গেলাম, আমি আমার রবের ডাকি এবং আমি আমার রবের ডেকে কোনোদিন হতাশ হই নাই। ফালাম্মা তাযালাহুম ওয়া মা ইয়াবুদুনা মিন দুনিল্লাহ ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব ওয়া কুল্লান জাআলনা নাবিয়্যা ওয়া ওয়াহাবনা লাহুম মিন রাহমাতিনা ওয়া জাআলনা লাহুম লিসানা সিদকিন আলিয়্যা। আল্লাহ তাআলা বললেন, এরপরে আমি ইব্রাহিমকে কি করলাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে কেবল একটা পরীক্ষা করে, ওয়ালাকাদ, আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ তাআলা ইব্রাহিমকে এরপর পরীক্ষার উপর পরীক্ষা করলেন। পরীক্ষাগুলো দেখেন না, তাকে নিক্ষেপ করা হয়েছে ইয়ের মধ্যে, অগ্নিকুণ্ডে। তিনি দেশ থেকে চলে গেলেন এবং ফিলিস্তিনে গিয়ে তিনি সেই অঞ্চলে তিনি বিয়ে করলেন। তাকে নিয়ে তিনি গেলেন মিশরে। মিশরের বাদশা তার স্ত্রীকে ধরে নিয়ে গেল। সেখানে তাকে একজন উপহার দিল, একজন সেখানকারই মিশরের বাদশার একজন আত্মীয়, একজন নারী, হাজেরা তার নাম। হাজেরা ঘরে সন্তান হলো। এবার আল্লাহ তাআলা বলেন, তোমার এই সন্তানের মরুভূমিতে রেখে আসো। বৃদ্ধ বয়সে কতদিন, একদিন দুই দিন দোয়া করছে, আল্লাহ আমারে রব্বি হাবলি মিনাস সালিহিন, কতবার দোয়া করেছে ইব্রাহিম আলাইহিস সালাম। নবীরা কি একবার দোয়া করে নাকি? দোয়া কবুলের শর্ত হলো একই কথা বারবার বলা লাগে। দোয়া কবুলের শর্ত কি? একই কথা বারবার, আল্লাহ তুমি দাও, আল্লাহ তুমি গুনাহ মাফ করে দাও, একবারই না, একবার বলছি করলে করেন, না করলে নাই, এরকম না। আল্লাহকে বারবার আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ এটা দাও, আল্লাহ এটা দাও, একই কথা বারবার বলা লাগে। এটা দোয়া কবুলের শর্ত, আদারওয়াইজ দোয়া কবুল হয় না। ইব্রাহিম আলাইহিস সালাম একবার বলেন না রব্বি হাবলি মিনাস সালিহিন। বৃদ্ধ বয়সে আল্লাহ সন্তান দিছে। বুড়ারা বুঝে, আপন সন্তানের যখন ভালোবাসার সময় পায় না, বুঝে না তো, তখন তো মাত্র বাচ্চা হয়েছে, তখন প্রচন্ড ব্যস্ত। কিন্তু এখন ভালোবাসা কার উপর গিয়ে পড়ে? নাতি নাতনি। দেখবেন বুড়ারা নাতি নাতনি ছাড়া বাঁচতেই পারে না। নাতি নাতনি একেবারে তাদের অন্তরে লাইগা থাকে, সব সময় তাদেরকে নিয়ে তারা চলে, কারণ তখন ভালোবাসার টের পাইছে। এতদিন তো ব্যস্ততার কারণে টের পায় নাই। বুড়ো বয়সে তার সন্তান হয়েছে, কি পরিমাণ আদরের সন্তান। এই আদরের সন্তানের রেখে আসতে বলতেছে মরুভূমিতে, কিন্তু আল্লাহর বান্দা তো তিনি, আল্লাহ সার্ভেন্ট। Is ক্বালা লাহু রাব্বুহু আসলিম, আল্লাহ তাকে বলছে তুমি আত্মসমর্পণ করো। ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, তিনি বললেন আমি জগৎ সমূহের সৃষ্টিকর্তার কাছে এখনই আত্মসমর্পণ করলাম। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি প্রথম আত্মসমর্পণকারী। সব প্রথম তারা, সব ভালো কাজে প্রথম। আর নবী রাসূলুল্লাহ সব ভালো কাজে প্রথম ছিল। সব দেখুন, ওয়া আনা আউয়ালুল আবিদিন ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, প্রথম আত্মসমর্পণকারী আল্লাহ তাআলার কাছে। তিনি আত্মসমর্পণ করলেন। আল্লাহ তাআলা তাকে মরুভূমিতে সন্তানকে রেখে আসতে বললেন, তিনি সেখানে রেখে আসলেন। রেখে আসার পর তার স্ত্রী তাকে বলছেন, আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে রেখে? কারণ পিছনের দিকে তাকাচ্ছেন। ইয়া ইব্রাহিম কই যাচ্ছেন আপনি, আমাদেরকে রেখে কোথায় যাচ্ছেন?
কিছু বলেন না। আপনি কি আমাদেরকে রেখে চলে যাচ্ছেন? এটা কি আপনার সিদ্ধান্ত না আল্লাহর সিদ্ধান্ত? বলে এটা আল্লাহর সিদ্ধান্ত। তিনি বললেন, একজন নারী, একজন ইয়াং লেডি, আমাদের বোনরা ভালো করে শুনুন, একজন যুবতী এবং তার সন্তান দুধ খায় মাত্র, অল্প কিছু খাদ্য এবং পানীয় রেখে চলে যাচ্ছেন। বলেন যদি এটা আল্লাহর সিদ্ধান্ত হয় তাহলে আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, যিনি সিদ্ধান্ত দিয়েছেন তিনি রক্ষা করবেন, রক্ষা করার মালিক তিনি একজন। এটা কিন্তু সাধারণ কোনো বক্তব্য না, এটা একটা উম্মাহ তৈরি করার একটা বক্তব্য, একটা জাতি তৈরি হয়ে গেছে এই বক্তব্যের উপর ভিত্তি করে। এই যে আপনারা, এই যে আপনার যে মুসলিম উম্মাহ, এই উম্মাহ তৈরি হয়েছে একটা কথার উপর, একটা বক্তব্যের ওজন দেখেছেন? এটা ইমানের বক্তব্য, এটা তাওয়াক্কুলের বক্তব্য। একজন নারীর মুখ একটা জাতি গঠনের পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম সামনে গেলেন, আল্লাহকে বললেন, রব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহ আপনি বলেছেন এই মরুভূমিতে এখানে কোনো মানুষ নাই, পানি নাই, প্রাণী নাই, গাছগাছালি নাই, পাখ পাখালি নাই, কোনো বাড়ি ঘর নাই, কেউ নাই, এরকম মরুভূমি, ধুধু মরুভূমি, প্রচন্ড খর তাপে এরকম একটা জায়গায় আমার স্ত্রী এবং সন্তানকে রেখে গেছে। আপনি বলছেন আমি রেখে গেছি আল্লাহ, আমার কোনো অভিযোগ নাই আপনার বিরুদ্ধে। আপনি বলছেন আমি আত্মসমর্পণ করলাম, হে আল্লাহ তাদেরকে আমি রেখে যাচ্ছি, আপনার ঘর হবে এখানে, আপনার ঘরের কাছে যেন তারা নামাজ আদায় করতে পারে। রব্বানা লিয়ুকিমুস সালাহ ফাজাল আফইদাতা মিনান নাসি তাওয়ি ইলাইহিম, গোটা পৃথিবীর মানুষকে এখানে আপনি জড়ো করে দেন আল্লাহ, তাদেরকে কেন্দ্র করে একটা সভ্যতা তৈরি করে দেন, একটা জাতি তৈরি করে দেন। এবং ওয়ারযুকুম মিনাস সামারাত, আল্লাহ তাদেরকে আপনি খাবার, ফল, খাদ্য হিসেবে তাদেরকে প্রদান করবেন। ফল, কোনো ফসল উৎপাদন নাই কিন্তু ফল এর অভাব নাই। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম হাজার বছর আগে, 10,000 বছর আগে দোয়া করছেন, তারপরে ওইখানে ফল ছাড়া সব কিছু ফলে ভর্তি, পৃথিবীর সকল ফল এখানে পাওয়া যায়। ইব্রাহিম আলাইহিস সালাম এবং গোটা মানুষের, গোটা পৃথিবীর মানুষের অন্তরটা পড়ে থাকে মক্কায়, কবে যেতে পারবো মক্কায়, যদি তার অন্তর ইমান থাকে। কোটি কোটি মানুষ, শুধু নভেম্বর এবং ডিসেম্বরে প্রায় 1.5 কোটি লোক মক্কা বাইতুল্লাহ ভিজিট করছে, 1.5 কোটি। পৃথিবীতে এরকম চিন্তাই কেউ করতে পারে না। ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, এই দোয়াতে এমন একটি জিনিস ঘটেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করলেন, পরীক্ষা, পরীক্ষার পর পরীক্ষা। এরপরে ছেলেটা একটু বড় হয়েছে, ফালাম্মা বালাগা মাহু সাইয়া, যখন বাবার সাথে ছেলে একটু দৌড়ানোর সময় হয়েছে, এটা তো তখন ভালোবাসা আরো তখন, মানে বাচ্চাকে নিয়ে বাজারে যায়, একটু হাটে যায়, একটু রাস্তায় যায়, একটু কারোর সাথে দেখা করতে যায়, এই সময় তো ভালোবাসা বাড়ে বাচ্চাদের প্রতি, সন্তানদের প্রতি, বলতেই পারে না, সবসময় সাথে নিয়ে ঘুরে। এরকম একটা সময় আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিলেন সন্তানকে জবাই করার জন্য। এবং আল্লাহ তাআলা তাকে বললেন, তিনি স্বপ্নে দেখেছেন, এটা কিন্তু প্রকাশ্য কোনো নির্দেশও না যে জিবরিল এসে বলছে, এরকম কোনো নির্দেশনা। ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, আমি ঘুমে দেখছি, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করছি আল্লাহর রাস্তায়। ফানজুর মাযা তারা, what is your opinion? বাবা, ডেডিকেশনের লেভেল কি? ডেডিকেশনের লেভেল কি? আমরা তো সরাসরি কোরআনের নির্দেশই মানি না। এই যে বাচ্চাদেরকে কোথায় পড়ান আপনারা বলেন, ওদেরকে কি করেন আপনারা? ওরা কি দিন প্র্যাকটিস করে, কোরআন পড়ে, হাদিস পড়ে, দিন মানে, নামাজ পড়ে, রোজা রাখে, ওদের মধ্যে নৈতিকতা আছে? এগুলো আমরা কলেজে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, কত বাবা আছে এখানে, আপনার মুরব্বী আছেন, প্রচুর পরিমাণ কাজ করেন, কিন্তু মাইয়াটা যায় ইউনিভার্সিটিতে একেবারে ল্যাংটা হইয়া অথবা হাফ ল্যাংটা হইয়া। এরপর আপনি মনে করেন ইউনিভার্সিটিতে পড়ে, আপনি গর্বিত বাবা, এটা জাহান্নামে যায়, এরপরে গর্ব দেখায়েন।
ওইটা তৈরি হইতেছে, কারণ এটা দাইয়ুস। আর দাইয়ুস জান্নাতে তো যাবেই না, জান্নাতের গন্ধ পাবে না, অথচ জান্নাতের গন্ধ হাজার কিলোমিটার দূর থেকে পাওয়া যায়। আপনার সন্তান, আপনি কষ্ট করছেন, তার পেছনে আপনি সময় অর্থ ব্যয় করতেছেন, কিন্তু বানাইতেছেন জাহান্নামী, এবং নিজে ওই দিকেই চলতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি স্বপ্নে দেখছি আমি তোমাকে জবাই করি, আল্লাহর রাস্তায় জবাই, রিটের জবাই, আর আপনি তো আল্লাহর রাস্তায় উৎসর্গই করতে পারেন না। মারিয়াম আলাইহিস সালাম তার মা হান্না ফাখুর, তিনি বললেন, হে আল্লাহ, ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি, হে আল্লাহ, আমার পেটে একটা সন্তান আছে, আমি জানি না কি হবে, আমি আমার এই পেটের সন্তানই তোমার জন্য উৎসর্গ করে দিলাম। ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা ওয়া কাফফালাহা যাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়া আল মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হিয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। মারিয়াম আলাইহিস সালাম এই ছোট বাচ্চারা যখন জন্ম নিল, তার নাম তিনি রাখলেন ইন্নী সাম্মাইতুহা মারিয়ামা, আমি তার নাম রাখলাম আল্লাহ মারিয়াম। বললেন, আল্লাহ আমি তো চাইছিলাম একটা ছেলে হবে, তাহলে তোমার ঘর বাইতুল মুকাদ্দাস এর সেবা করবে, কিন্তু আমি তো একটা মেয়ে জন্ম দিছি। আল্লাহ বললেন, আমি জানি তুমি কি জন্ম দিয়েছ, তোমার কি সন্তান হয়েছে এটা আমি জানি। ওয়ালাইসা যাকারু কাল উনসা, কিন্তু তোমারে বলে দিলাম তোমার এই মেয়ে এর সমান পৃথিবীর পুরুষরা না। তার মর্যাদা এরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মারিয়ামের মাধ্যমে কাকে এনেছেন পৃথিবীতে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। দেখেন না, আল্লাহর জন্য একটু কোরবানি করেছে মা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মা এবং তার সন্তান এবং তার সন্তানকে এই পৃথিবীতে সবচেয়ে বড় আল্লাহর নিদর্শন বানিয়ে দিয়েছেন। ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়াম ওয়া রূহুম মিনহু। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামের কি পরিমাণ প্রশংসা কোরআনে। ক্বালা ইন্নী আব্দুল্লাহি আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আমানতু বিল্লাহি ওয়া কালিমাতিহি এবং আলকাহা ইলা মারইয়াম ওয়া রূহুম মিন, এটা যদি কেউ পড়ে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল বিপদ আপদ গুনাহ ইত্যাদি মাফ করে দেবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন মা, দাদি, নানি কেবল এতটুকু বলেছে, আমার পেটের সন্তানটাকে আমি উৎসর্গ করে দিতে চাই। আল্লাহ তাআলা তার পরবর্তী জেনারেশনকে এই পৃথিবীর শ্রেষ্ঠতম নবীদের একজন বানাইছেন। আপনারা আপনাদের সন্তানদেরকে আল্লাহর জন্য সামান্যই উৎসর্গ করতে পারেন না, এতটুকুই করতে পারেন না। বিপদের পর বিপদ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনি তার সন্তানকে জবাই করার জন্য নিষেধ হলেন। সন্তানকে বললেন, সন্তান বললেন, ইয়া আবাতি ফাল মা তুমার, বাপ যেমন ছেলেও তো তেমন। আপনি যদি বলেন আপনার ছেলে বিপদে চলে গেছে, তাহলে আপনার নিজের দিকে তাকান, ছেলে মেয়ের দিকে তাকানো দরকার না। আপনি কি করছিলেন? আপনার কোথাও রং পলিসি আছে, আদারওয়াইজ আপনার ছেলে মেয়ে আপনার কথা শোনে না, আপনার জন্য দোয়া করে না, আপনার মন মতো চলে না, এদের কারণে আপনাকে গালিগালাজ শুনতে হয়, আপনার কাছে প্রতিদিন তাদের বিরুদ্ধে নালিশ আসে। এর দায় আপনাকেই নিতে হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদেরকে দায় নিতেই হবে, কারণ তুমি তোমার দায়িত্ব ঠিকমতো পালন করো নাই। ছোটবেলা তাকে মসজিদে নিয়ে যাও নাই, রাতে তাকে তাহাজ্জুদে দাঁড়া করিয়ে দাও নাই, তার কাছে আল্লাহর কিতাব তুলে দাও নাই।
তার কাছে আল্লাহর নবীর গল্প বলো নাই, সে আদর্শ কোত্থেকে নেবে? সে তো আদর্শ নেবে ওই যে মাস্তানদেরকে, মিথ্যাবাদীদেরকে, লুটেরাদেরকে, ডাকাতদেরকে, তাদেরকে আদর্শ নেবে, তাদের জন্য জীবন দেওয়ার জন্য বুক চেতে দাঁড়িয়ে থাকবে, দিনের জন্য না। দিনকে সে, আল্লাহকে সে চিনবেই না। আল্লাহর নাম যতবার নেয় তার নেতার নাম তার চেয়ে বেশি নেয়, আছে কি না? কিন্তু তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম তাদের মোহেও আসে না, কারণ আল্লাহ ওদেরকে বঞ্চিত করছে, আল্লাহ ওদেরকে সম্মানিত করতে চান নাই।